আসসালামু আলাইকুম, ক্রীড়া মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে চেস অ্যান্ড কালচার অফ বাংলাদেশে স্বাগতম। বাংলাদেশের দাবা পিছিয়ে পড়ার কারণ কি, এটা আমি আপনার মতো সবার কিন্তু একই কোশ্চেন। বাংলাদেশে কিন্তু প্রতিভাবান দাবাড়ুর কোনো অভাব নাই, সেটা অলরেডি আমাদের গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ উপমহাদেশের প্রথম গ্র্যান্ড মাস্টার হয়েই সেটা প্রমাণ করেছে। এখনো অসংখ্য দাবা খেলোয়াড় আছে যারা কিনা not only grand master, super grand master হওয়ার মতো ক্ষমতা তাদের, এবিলিটি তাদের আছে। তবে কেন আমাদের দাবা এত পিছিয়ে যাচ্ছে? আমার দৃষ্টিতে দুইটা প্রধান কারণ দাবা পিছিয়ে যাওয়া। নাম্বার টু, বাংলাদেশের আমাদের দাবা কমিটিতে যে সদস্যগণ আসেন তারা সিংহভাগই সাংগঠনিক ভাবে অযোগ্য এবং অথর্ব। যে দুই চারজন ভালো সংগঠক আসে তারা ওই অযোগ্য অথর্ব ব্যক্তিদের দ্বারা প্রভাবিত হয়ে তখন তার কাজটা সে সম্পাদন করতে পারেন না। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হলো যে আমাদের দাবা ফেডারেশনের যে কর্মচারীগুলো আছে তারা সাংঘাতিক ভাবে মারাত্মক ভাবে দুর্নীতিগ্রস্ত। এমন কোন দুর্নীতি নাই যে তারা করেন না। চল্লিশ বছর যাবৎ এক কর্মকর্তা দাবা ফেডারেশনে বসে বসে দাবাড়ুদের রক্ত যোগের মতো চুষতেছে। সে এখন নিজেকে দুর্নীতি করে পার পেয়ে পেয়ে এখন সে নিজেকে দাবা ফেডারেশনের রাজা বলে মনে করেন। সব কিছুতেই তার নাক গলানো লাগবে। সে কোনো কাজ করবে কিনা, কারো কথার আনসার করবে কিনা, এইটা নির্ভর করে তার মুডের উপরে। তাকে যদি কোনো কোথাও আরবিটিং করতে দেওয়া হয় সে থাকে চিফ আরবিটার, অথচ দেখা যায় খেলা শেষ তারপরে সে দাবা ফেডারেশনে উপস্থিত হয়ে। আমার এখন আমার কোশ্চেনটা হলো, বাংলাদেশে দাবা ফেডারেশন, বাংলাদেশ দাবা ফেডারেশনের কমিটি আসে যায় আসে যায়, চেঞ্জ হয়, বাংলাদেশের রাজা রানী পর্যন্ত চেঞ্জ হয়, কিন্তু এই দাবা ফেডারেশন এই ফ্যাসিস্ট কর্মচারী, এই দুর্নীতিগ্রস্ত কর্মচারী, সে কেন চেঞ্জ হয় না? তার কেন চেয়ার লড়ে না? আপনি যদি দাবা পছন্দ করেন তবে এই কোশ্চেনের অ্যান্সার আপনাকে এখানে করে যেতে হবে। একবার যখন জেগে উঠেছি কেউ আর দমায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। সবাই সাথেই থাকবেন।